টুইন টাওয়ারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার হোটেল থেকে টুইন টাওয়ার 1.7 কিলোমিটার।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কেন্দ্রস্থলে অবস্থিত পেট্রোনাস টুইন টাওয়ার আধুনিক স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এটি শুধু মালয়েশিয়ার গর্ব নয়, বরং পুরো বিশ্বের মানুষের কাছে এক অপার বিস্ময়। ১৯৯৮ সালে নির্মিত এই টাওয়ার একসময় ছিল বিশ্বের সর্বোচ্চ ভবন। আজও এটি কুয়ালালামপুরের পরিচয়ের অন্যতম প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। এই টাওয়ারের উচ্চতা প্রায় ৪৫২ মিটার এবং এতে মোট ৮৮টি তলা রয়েছে।
আমি এখন মালয়েশিয়ার আইকনিক পেট্রোনাস টুইন টাওয়ারের একদম ঠিক সামনে, যেখানে সবাই ছবি তোলে, এখানে দাঁড়িয়ে আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে petronas twin tower 1998 থেকে 2004 পর্যন্ত এই সময়টাতে, এই আপনার 6 বছর এই পেট্রোনাস টুইন টাওয়ারের রাজত্ব ছিল, সবচেয়ে টলেস্ট বিল্ডিং। এবং এই এখনও এখানে দেখুন যে আপনার প্রচুর মানুষ এখানে আছে এবং এখানে ছবি তোলার জন্য অনেকে বাইরে থেকে টাকা দিয়ে ছবি তুলে, যদিও এখন তাদেরকে দেখতে পাচ্ছি না। চাইনিজ, ওয়েস্টার্ন সব ধরনের মানুষের মিক্সিং আছে এখানে। এবং যারা ঘুরতে আসছে, সাধারণত মালয়েশিয়াতে যারা আসে তারা কিন্তু দিনের মানে যেদিন ল্যান্ড করে পারলে ওই দিনেই আর কি আপনার এই পেট্রোনাস টুইন টাওয়ারের ছবি কিংবা ভিডিও আপলোড দেয়।
দুটি টাওয়ারকে ৪১ ও ৪২ তলায় একটি স্কাই ব্রিজ দ্বারা সংযুক্ত করা হয়েছে, যা দর্শনার্থীদের জন্য অন্যতম আকর্ষণ। পেট্রোনাস টুইন টাওয়ারের স্কাই ব্রিজে দাঁড়িয়ে পুরো কুয়ালালামপুর শহরের দৃশ্য এক নজরে দেখা যায়, যা সত্যিই মনোমুগ্ধকর। আর্জেন্টাইন স্থপতি সিজার পেল্লির নকশায় নির্মিত এই স্থাপনাটি ইসলামী স্থাপত্যের জ্যামিতিক নকশার ছোঁয়া রয়েছে, যা মালয়েশিয়ার সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রতিফলিত করে। রাতের বেলায় পেট্রোনাস টুইন টাওয়ারের সৌন্দর্য আরও বেড়ে যায়। ঝলমলে আলোর সাজে এটি যেন পুরো শহরের আকাশ রেখাকে প্রাণবন্ত করে তোলে। দূর থেকে দেখা এই আলোকিত টাওয়ার মনে করিয়ে দেয় আধুনিক সভ্যতার সৃজনশীলতাকে।
দর্শক, একটা কথা আছে না যে ধরেন বাঙালি যে জায়গায় থাকে ওই জায়গায় কিন্তু একটা মানে কি বলবো যে আত্মীয়তার সম্পর্ক প্লাস একটা হৃদ্যতা তৈরি হয়ে যায়, তাই না? এখানে আস্তে আস্তে দেখলাম এই টুইন টাওয়ারের এখানে আমাদের কলকাতার একজন দাদা এবং তার ফ্যামিলি নিয়ে এখানে এসেছেন এবং খুবই ভালো লেগেছে। আমি তো বললাম আর কি, আমি তো এই যে আপনারা তো দেখেছেন যে কদিন আগে মেঘালয় ঘুরে এসেছি, মেঘালয়ের প্রচুর ভিডিও আছে আর কি। এখন আমরা দাদার সাথে কথা বলবো একটু।
আমরা প্রথমে এয়ারপোর্ট থেকে চলে গেলাম জেন্টিং হাইল্যান্ড, ওখানে ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলে এক নাইট স্টে, তারপর ওখানের যা রাইডস নেওয়ার পরে থিম পার্কে ঘোরার পরে আজ মর্নিংয়ে বেরিয়ে আমরা চলে এলাম কেবল কার ধরে চলে এলাম নিচে আভানা। আভানা থেকে চলে এলাম বাটুকে, বাটুকেভ থেকে এসে আমরা এই মুহূর্তে আছি টুইন টাওয়ার। এই দাদার সঙ্গে দেখা হয়ে খুব খুশি হলো।
আচ্ছা, আপনি ঢাকায় কখনো গিয়েছেন? ঢাকায় ঢাকায় কোথায় কোথায় গেছেন বলেন?
হ্যাঁ, ঢাকা আমি গেছি, গণভবনে গেছি। আচ্ছা হ্যাঁ, নাটোরে তো উত্তরা গণভবন, ওটা তো ভেতরেই ঢুকেছি, নাটোর উত্তরা গণভবনের ভেতরেই ঢুকেছি একদম, যেখানে বসে অ্যাকচুয়াল মিটিং হয় ওই রুম পর্যন্ত আমরা দেখেছি।
না, ও নাটোরের গণভবন, উত্তর গণভবন। ও আচ্ছা আচ্ছা, ঢাকার, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঢাকা কোথায় কোথায় গেছেন?
ঢাকায় আমি পুরো ঢাকাতে ঘুরে একদিন পুরো ঢাকা ঘুরেছি, গণভবন থেকে সোজা চলে গেছিলাম টেকনাফ, টেকনাফ থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে ঘুরে এসেও ঢাকা থেকে আমরা গেছি।
টেকনাফ। ও আচ্ছা আচ্ছা। একটা জিনিস বলে রাখি যে আমি কিন্তু এখনো সেন্ট মার্টিন যাইনি দর্শক, সেন্ট মার্টিনের ভিডিও পাবেন না।
আমি সেন্ট মার্টিন ঘুরে এসেছি।
আর এই দাদা উনি কলকাতা থেকে এসে উনি খুব সেন্ট মার্টিন ঘুরে গেছে আর কি। হ্যাঁ,
সেন্ট মার্টিন।
আচ্ছা, আপনার দর্শকদেরকে জানিয়ে রাখি, পলিটিশিয়ানদের মধ্যে যাই হোক, আমরা আপনারা সবাই একই, শুধু একটা বর্ডারের পার্থক্য।
রাইট রাইট
আপনিও যা আমিও তা, এখানে সবাই একই।
রাইট রাইট রাইট।
Petronas twin tower শুধু একটি স্থাপনা নয়, এটি মালয়েশিয়ার উন্নয়ন, প্রযুক্তি ও গৌরবের প্রতীক। কুয়ালালামপুর ভ্রমণে এই টাওয়ারে না গেলে ভ্রমণ অসম্পূর্ণ রয়ে যায়। তাই বলা যায়, পেট্রোনাস টুইন টাওয়ার মালয়েশিয়ার হৃদয়ে গড়া এক অনন্য স্থাপত্য, যা প্রতিনিয়ত পৃথিবীর নানা প্রান্ত থেকে আগত মানুষকে মুগ্ধ করে চলেছে।
দর্শক, আমি একদম আছি হচ্ছে টুইন টাওয়ারের ঠিক নিচে একদম, হ্যাঁ মানে একদমই যে খেয়াল করে দেখুন, এর পিছনে হচ্ছে গেট, আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একদম ঠিক গেটের সামনে। মানে এত উঁচু, এত জাইগ্যান্টিক, এত বড় স্টিলের স্ট্রাকচার। নিচে আপনার ছোট ছোট ফুলের বাগান, এদিকে ফোয়ারা দেখতে পাচ্ছি। এই সাইড থেকে আরেকটি টাওয়ার দেখা যাচ্ছে আর কি, টুইন টাওয়ারের ঠিক অপোজিটে। আর এইটা হচ্ছে আপনার টুইন টাওয়ার, একদম আমি নিচে দাঁড়িয়েছি, একদম নিচে। স্টিল এবং কাচের সমন্বয়ে এই টুইন টাওয়ার নির্মাণ করা হয়েছে এবং অনেক দূর থেকে এটি শাইন করে দর্শক, দূর থেকে দেখা যায় এই কারণে আর কি।
পেট্রোনাস টুইন টাওয়ারের ঠিক সামনে রয়েছে বিশাল চত্বর। মূলত এখানেই মানুষ এসে ছবি তুলে ও ভিডিও করে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের দেখা পাওয়া যায় এখানে আসলে। চত্বরে রয়েছে বসার জায়গাও। মাঝখানে রয়েছে পানির ফোয়ারা সমৃদ্ধ একটি ছোট্ট জলাধার। দুপাশে গাছের ফাঁক দিয়ে ভবন দুটি দেখতে সত্যি অসাধারণ লাগে। পেট্রোনাস টুইন টাওয়ারের নিচের অংশে রয়েছে বিশাল শপিং কমপ্লেক্স সুরিয়া KLCC, যেখানে রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান, রেস্টুরেন্ট, সিনেমা হল ও আর্ট গ্যালারি।
টুইন টাওয়ারের ভিতরে ঢুকে যাব। টুইন টাওয়ারের ভিতর দিয়ে গিয়ে এপাশে পার্ক আছে, পার্কে যাব। এটাকে বলা হচ্ছে KLCC park.
প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসে কেনাকাটা, ঘোরাফেরা এবং টাওয়ারের সৌন্দর্য উপভোগ করার জন্য।
এখানে হিন্দু ধর্মের দীপাবলির ডেকোরেশন দেখতে পাচ্ছি দর্শক।
পেট্রোনাস টুইন টাওয়ারের ঠিক নিচেই রয়েছে KLCC park. শহরের কোলাহলের মধ্যে এক টুকরো প্রশান্তির ঠিকানা। ব্যস্ত নগর জীবনের মাঝে এই পার্ক যেন নিঃশ্বাস নেওয়ার এক জায়গা। সকালে মানুষ এখানে হাঁটতে বা দৌড়াতে আসে, আবার বিকেলে পরিবার নিয়ে আসে ঘুরতে বা বিশ্রাম নিতে। পার্কের মাঝখানে রয়েছে মনোমুগ্ধকর এক কৃত্রিম হ্রদ, যার নাম লেক সিম্ফনি। সন্ধ্যা নামলে এই হ্রদ জীবন্ত হয়ে ওঠে আলোকসজ্জা ও সুরের জাদুতে। রঙিন আলো আর পানির নাচ মিলে তৈরি হয় দৃষ্টিনন্দন মিউজিক্যাল ফাউন্টেশন শো, যা পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা।
চারপাশে ছড়িয়ে থাকা গাছ, ফুল আর খোলা জায়গা শহরের কংক্রিটের দমবন্ধ পরিবেশে একটুখানি প্রকৃতির ছোঁয়া এনে দেয়। এখান থেকে যখন পেট্রোনাস টুইন টাওয়ারের দিকে তাকানো হয়, তখন অন্যরকম এক অনুভূতি লাগে বটে। মনে হয় শহরের আধুনিকতা আর প্রকৃতির সৌন্দর্য এখানে নিখুঁতভাবে মিলেমিশে আছে।
এত দারুণ জায়গা, মানে বিকালবেলায় আপনার টুইন টাওয়ার দেখে তারপর পার্কটাতে এসে পুরো বিকেল কাটিয়ে তারপর সন্ধ্যার দিকে আপনারা ব্যাক করতে পারবেন আর কি। হ্যাঁ, দারুণ জায়গা দর্শক, এবং বসার খুব ভালো প্লেস আছে এখানে। রমনা পার্কের থেকে ছোট, ওই যে পিছনে টুইন টাওয়ার দেখা যাচ্ছে। দারুণ একটি জায়গা, বসে অনেকটা সময় কাটানো যায়। ওই দূরে বাচ্চাদের খেলার জোন রয়েছে, ওখানেও যাওয়া যায়। এদিকে দারুণ একটি লেক আছে, কেএলসিসির পার্ক বলে এটাকে, কেএলসিসি পার্ক। এটি হচ্ছে ব্রিজের উপরে কেএলসিসি টাওয়ারের, মানে হচ্ছে সরি পেট্রোনাস টুইন টাওয়ারের পাশে যে কেএলসিসি পার্ক আছে, ঠিক পার্কের ভিতরে একটি ছোট ব্রিজ আছে। দারুণ একটি জায়গা আসলে। বিকেলবেলা মানে পুরো বিকেল এখানে কাটিয়ে দেওয়া যায়। সামনে হচ্ছে আপনার টুইন টাওয়ার আর পিছনে হচ্ছে পার্ক, কেএলসিসি পার্ক। দারুণ একটি জায়গা।
কেএলসিসি পার্ক কুয়ালালামপুর ভ্রমণের এক অপরিহার্য অংশ, যেখানে শান্তি, সৌন্দর্য আর আনন্দ একসাথে মিশে একাকার হয়ে আছে।